আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন সময় বিকাল, বিকালে গাছ পরিচর্যায় ব্যস্ত। প্রতিটা গাছেই পানি দেওয়া হচ্ছে প্রতিদিনের মতো। এই গাছে ফল ধরেছে আপনার বড়ই, মাশাআল্লাহ মোটামুটি ভালো বড়ই হয়েছে গাছের তুলনায়। এখানে আছে আনার অথবা আপনার ডালিমও বলতে পারেন। দেখেন ডালিম গাছে ফল হয়েছে। এগুলার এই ডালিম গাছের বয়স প্রায় দেড় বছর। ডালিম গাছের গোড়ায় পানি দেওয়া হয়েছে। মুরগি মাটিগুলা বারবার আউলিয়ে ফেলে, এই কারণে বারবার মাটি গাছের গোড়ায় মাটি দিতে হয়। দেখতে পাচ্ছেন যে পানি দেওয়া হয়েছে, গাছের গোড়ায় পানি দেওয়া হয়েছে। এই গাছে মাশাআল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। এখানে আছে পেয়ারা গাছ, পেয়ারা গাছের গোড়াও তেও পানি দেওয়া হয়েছে। এই দেখেন পেয়ারা ধরেছে, মোটামুটি সব গাছে ফলন হইতেছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে এই যে আমাদের আম গাছেও ফুল এসে গেছে। এটা হচ্ছে কদবেল গাছ, ছোট একটা কদবেল গাছ এনে লাগাইছিলাম। আর এটা বকুল ফুল, এটা আমাদের শৈশবে আমাদের বাড়ির পাশে একটা বকুল ফুল গাছ ছিল। তো বকুল ফুলের গন্ধ এত তীব্র, এত সুন্দর একটা গন্ধ, এই চিন্তা করে এই বকুল ফুল গাছটা লাগানো আমাদের শৈশবকে স্মরণ করে। এখানে আছে করাইস, করাইস গাছ, আর এখানে লেবু গাছ। মোটামুটি সব গাছে আজকে ইনশাল্লাহ পানি দেওয়া হচ্ছে প্রতিদিনের মতো। এখানে আমার আছে লাউ গাছ, লাউ গাছে দুইটা চারা আমি মুরগি কেনার জন্য গেছিলাম চুরখাই বাজারে, সেখানে বিশ টাকা করে দুইটা, চল্লিশ টাকা দুইটা চারা কিনে আনছিলাম। মাশাল্লাহ ফলন হবে ইনশাল্লাহ। এই দেখেন ফুল ছাড়ছে, লাউ আসার সম্ভাবনা। আর যেহেতু শীত শেষ হয়ে গেছে, এটা হইতেছে বারো মাসি আমড়া গাছ। এই সময়টাতে গাছের আমড়া গাছের সকল পাতা ঝরে যায়, তাই আমারটাও ঝরে গেছে। ইনশাল্লাহ বর্ষার সিজনে নতুন করে পাতা আসবে এবং নতুন ফলন আসবে। এটা লেবু গাছ, এই দেখেন মোটামুটি সব গাছে পানি দেওয়া হয়েছে।
আর এটাও চোখাই থেকে আনা চাল কুমড়া গাছ, মাশাআল্লাহ মোটামুটি ভালো বল পাইতেছে, এই জন্য বড় হচ্ছে। এটা ইনশাল্লাহ এই সাইড দিয়ে তুলে দেবো। জানলার এক সাইড থাকবে আপনার লাউ গাছ, আর আরেক সাইড থাকবে আপনার এই চাল কুমড়া গাছ, দুইটা ইনশাল্লাহ। যখন একটা কৃষক কিংবা উদ্যোক্তা কিংবা খামারি বলেন, তারা যখন তাদের কাজের ফল স্বরূপ কিছু পায়, গাছের ফলন পায় কিংবা খামারের উন্নতি ঘটে, সে সময়ে কৃষকের মুখে মনে যে একটা আনন্দের সৃষ্টি হয়, সেটা আসলে আমি অনুভব করতে পারি যে আমার ছোট ছোট একটু কষ্টে গড়া এই খামারটা কিছু কিছু আমরা আমি ফলন পাচ্ছি কিংবা ফলনে আশা করছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন সঠিক পরিচর্যা করতে পারি এবং ফলন পেতে পারি। আপনাদেরকে আমার সম্পূর্ণ খামার দেখানো হলো। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।